আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নিচে দক্ষিণ আন্দামান সাগরের সংলগ্ন এলাকাতে এটাই এবারে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগেও তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ এবং সেটি ইতিমধ্যে গভীর নিম্নচাপ হতে চলেছে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জোড়া গভীর নিম্নচাপ এগিয়ে আসবে কোন দিকে, কোন উপকূলে আঘাত হানবে এবং বাংলায় বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা তো রয়েছে। আমরা আগের আপডেট পর্যন্ত আপনাদের দেখিয়েছিলাম ভারী বৃষ্টিপাত বাংলাতে হতে পারে। এই আপডেটে আর কি পরিবর্তন হয়েছে সেটা আপনাদের দেখাবো। উপকূলের দক্ষিণ ভাগে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু অংশে মেঘলা মেঘলা ভাব রয়েছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে উত্তর বঙ্গোপসাগরের একদম মাথায় দেখুন আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল তীরবর্তী কিছু অংশে মেঘলা ভাব রয়েছে, কিন্তু বাকি অংশে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ বা কোথাও কোথাও ঝাপসা আকাশটা রয়েছে। এই পরিস্থিতির মধ্যে আমরা প্রথমে দেখে নেব আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখান থেকে শুরু করব। আর যেহেতু একটু সামান্য জলীয় বাষ্প ঢুকে রয়েছে, তার জন্য কি হবে না, একটু ভ্যাপসা গরমটা থাকবে দিনের বেলাতে এবং রোদের বেলাতে বেরোলে যেটা হবে, রোদের বেরোলে যেটা মনে হবে যেন একটু গরম গরম আছে। আর রাতের বেলাতে কিন্তু মোটের ওপরে পরিষ্কার থাকবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে হালকা ঠান্ডা ভাব একটু থাকবে, কিন্তু যেহেতু একটু ভ্যাপসা গরমটা বিদ্যমান থাকছে তাই তুলনামূলক একটু আগের থেকে অন্যরকম অনুভূত হতে পারে। এরপরে ফাঁকা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, কিন্তু নিম্নচাপটা আসার ফলে পরিবর্তন একটা পাওয়া যাবে, সেগুলো আমরা এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তরের আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি। ভিডিওটিকে লাইক করে দেখুন এবং অবশ্যই শেয়ার করে দেবেন এবং নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের সকালবেলায় দেওয়া 19 তারিখের গুরুত্বপূর্ণ আপডেট। তো দক্ষিণ ভারতে ইতিমধ্যে তো বৃষ্টিপাত থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছুটা হবে, ওটা নিয়ে আর বিস্তারিত বলছি না। পূর্ব ভারত এবং মধ্য ভারতে মূলত মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এই জায়গাতে এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি হতে পারে। উড়িষ্যার দিকেও কিছুটা চান্স রয়েছে 21 তারিখ পর্যন্ত। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে এখন কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 22 তারিখ পর্যন্ত আজ থেকে রয়েছে। আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে কিছু নেই। পশ্চিম ভারতের দিকে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি উত্তর পূর্ব ভারতে কিন্তু আমাদের বৃষ্টিপাতের সেরকম বড় ব্যাপার নেই। এবারে আমরা যেটা দেখাবো যে Weather সিস্টেমগুলো নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন। এখানে দেখুন সকাল 5:30টাতে যে আপডেটটা উঠে এসেছে, সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগ এবং লাক্ষাদ্বীপ, কেরালা, কর্ণাটকের উপকূলে তৈরি হয়েছে এবং এইটা 19 তারিখের অবস্থা এরকম ছিল এবং একটা ঘূর্ণাবর্ত তার সঙ্গে রয়েছে। সেই ঘূর্ণাবর্তর ব্যাপারটা কিন্তু এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, যেটা ভারত থেকে কিছুটা দূরে সরে যাবে এবং এটা সরতে সরতে ইন্টেন্সিফাই করবে গভীর নিম্নচাপে 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ সোমবার এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে, তারপর সেটা আরও এগোতে থাকবে। আর আমাদের বাংলার জন্য যে আপডেটটা আমরা এখানে লক্ষ্য করব সেটা হচ্ছে যে বাংলাতে প্রভাব হবে কি হবে না। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ হবে তা সেই নিয়ে আপডেট চলে এসেছে অনেকটা, আরও কিছুটা আসবে। তো আপাতত আন্দামান সাগরের দক্ষিণ ভাগ মানে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, এইটার প্রভাবেই নিম্নচাপ তৈরি হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের 21শে অক্টোবরের দিকে, এবং সেই নিম্নচাপ এগোবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক বরাবর এবং এগিয়ে গিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। কোথায় সেটা বলছি আপনাদের যে আমাদের যে এখানে দক্ষিণ বঙ্গোপসাগরের যে মধ্যভাগ, সেই মধ্যভাগ এবং সংলগ্ন কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অংশে সেখানে এই 21 তারিখের থেকে পরবর্তী 48 ঘন্টার মধ্যে এই গভীর নিম্নচাপের উৎপত্তি হয়ে যাবে। তারপর সেটা কোন উপকূলে যাবে, কিভাবে যাবে, তার টেরামেকা কিছু হবে কি না, মানে রিকার্ভ হওয়ার ব্যাপার আছে কি না, কোনো বাঁক নেওয়ার ব্যাপার আছে কি না, সেগুলো আরও কিছুটা পরে জানা যাবে। আপাতত গভীর নিম্নচাপ পর্যন্ত ভারতীয় মৌসম ভবন আপডেটটা দিয়ে দিয়েছে। এর পাশাপাশি আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে পশ্চিমী ঝঞ্ঝাবারে আসতে শুরু করবে, সেটা হচ্ছে 21শে অক্টোবর থেকে। এইটুকুই কিন্তু রয়েছে। আমাদের ছবিগুলো আর সেভাবে আর দেখাচ্ছি না, মোটামুটি দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকেই মাঝখানে কিছু বৃষ্টিপাত থাকলেও আমাদের বাংলার দিকে বা উত্তর পূর্ব ভারতের দিকে, বাংলাদেশের দিকে কোনো কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ এই মুহূর্তে নেই। যেটুকু মেঘলা মেঘলা আকাশ একদম উপকূল তীরবর্তী অংশে, আর বাকি অংশে একটু ঝাপসা আকাশ হতে পারে, কিন্তু বড় মাপের কিছু নেই। ছক যেখানে দেখুন ছকটা আছে কিনা, এই ছকটা আরেকবার দেখিয়ে দিই। এখানে 25 তারিখ পর্যন্ত আপডেট আমরা পেয়ে গেছি। আচ্ছা, এখানে যে আপডেটটা এসেছে 22 তারিখ, এখানে একটুখানি পরিবর্তন, যে 22, 23, 24, 25 এখানে পরিবর্তন করেছে উত্তরবঙ্গে। এখানে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, তাও কিন্তু খুবই কম, বেশি আশা করা যাবে না। নিম্নচাপটা এগিয়ে এলে তবেই কিন্তু এখানে ভালো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকে বা ত্রিপুরা, মিজোরামের দিকে হতে পারে, কিন্তু মূলত এখন কিন্তু শুকনোই থাকবে। সুতরাং আরও কয়েকটা আপডেট আমাদের অবশ্যই দেখতে হবে, তারপরেই মোটামুটি পরিষ্কার হয়ে যাবেন যে দুর্যোগটা হবে কি হবে না, হলে কোন দিকে হবে। চলুন এবার আমরা WINDY থেকে বাকি বিষয়গুলোকে আপনাদের দেখাই। ভিডিওটিকে লাইক করে অবশ্যই দেখুন, এখনও পর্যন্ত না করে থাকলে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো বঙ্গোপসাগরে তো এখনও কোনো সিস্টেম তৈরি হয়নি, শুধুমাত্র ঘূর্ণাবর্ত রয়েছে। কিন্তু আরব সাগরে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে লাক্ষাদ্বীপ সংলগ্ন এলাকাতে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে কেরালা, কর্ণাটকা এইগুলোতে রয়েছে। এইখানে কিন্তু গভীর নিম্নচাপ আস্তে আস্তে তৈরি হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপ থেকে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তার পাশে রয়েছে আন্দামান সাগর, মানে এইখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তটাই এই যে এই জায়গাটা থেকে এগোবে, এরকমভাবে এগোতে থাকবে এবং দক্ষিণ বঙ্গোপসাগর এখানটা আর তার সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের এই এলাকাতে গভীর নিম্নচাপ তৈরি হবে।
পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এখান থেকে এগিয়ে গিয়ে এরপরে এই যে আমাদের অন্ধ্রপ্রদেশ রয়েছে, তামিলনাড়ু রয়েছে, উড়িষ্যা রয়েছে, এইখানে কি হবে সেটা হচ্ছে দেখার বিষয় রয়েছে। এর উপরে নির্ভর করছে যে আমাদের বাংলাতে কতটা এফেক্ট হবে বা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে কতটা এফেক্ট হবে, কী হবে, মাঝখানে কী হবে, উত্তরবঙ্গে কী হবে, সমস্ত কিছু নির্ভর করছে এটার মুভমেন্টের উপরে। চলুন এবারে আমরা একটু সেটা দেখার চেষ্টা করি। প্রথমে আমরা চলে যাব জিএফএস মডেল, যেমন আমাদের দেখাচ্ছি, প্রথমে জিএফএস মডেল দেখাবো, তারপর আমরা ECMW মডেলটা দেখিয়ে শেষ করব। তো আমরা এই মুহূর্তে কিন্তু যেটা দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন যে আরব সাগরের দিকে তাকান, তাহলে এইখানে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ আস্তে আস্তে, যেটা গভীর নিম্নচাপ হবে বলেছে, দেখুন এই যে আস্তে আস্তে, এবং সেটা মুভমেন্টটা হবে এই দিকে চলে যাবে। আর 21 তারিখে এই যে নিম্নচাপটা দেখুন, এই যে আমাদের বঙ্গোপসাগরে 21 তারিখে তৈরি হবে নিম্নচাপ, এই যে আন্দামান আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকাতে এই নিম্নচাপটাই বলছে যে এগোবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, মানে এই দিক বরাবর এগোবে। আর এই জায়গাতে এসে 21 তারিখের থেকে পরবর্তী 48 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপ, মানে 23 তারিখের মধ্যে গভীর নিম্নচাপ হতে পারে। চলুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দিকটাতে ঠিক আমাদের এই দিকটাতে শক্তি বৃদ্ধি দেখা যাচ্ছে। এরপরে কী হবে সেটা মুভমেন্টটা এই আপডেট অনুযায়ী, তবে আমাদের বলে রাখি যে এই আপডেটেও কিন্তু পরিবর্তন কিছুটা পাওয়া যেতে পারে। 24 তারিখে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু স্থলভাগে আছড়ে পড়ছে না, আস্তে আস্তে উত্তর দিকে উঠতে চাইছে এবং উঠতে উঠতে এটা কিন্তু বাঁক নিতে চেষ্টা করছে, অর্থাৎ এবং দেখুন জিএফএস মডেল বলছে এটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে যেতে চাইছে। যদি এইভাবে যায় তাহলে তো ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে আসতে পারে, অর্থাৎ এখানে ঝড় বৃষ্টির পরিবেশ কিন্তু এখানে থাকবে, মানে এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত এগুলো কিন্তু থাকবে, বুঝতে পারছেন তো? এই ব্যাপার কিন্তু এখানে রয়েছে। এইভাবে 28 তারিখের দিকে এটা কমে যেতে পারে বা তারপরে হয়তো আর একটা দিন নিতে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। সুতরাং জিএফএস মডেলে বলছে যে নিম্নচাপ তৈরি হওয়ার পর গভীর নিম্নচাপ হলেও সেটা কিন্তু আস্তে আস্তে বাঁকতে বাঁকতে উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকবে, পশ্চিমবঙ্গ উড়িষ্যার গা ঘেঁষে ঘেঁষে বাংলাদেশ উড়িষ্যার দিকে যেতে, পশ্চিমবঙ্গের দিকে যেতে পারে এবং স্থলভাগে উঠে পড়তে পারে। যদি এইটা হয় তাহলে আমাদের বাংলাতে ভারী অতি ভারী প্রবল বর্ষণ দেখা যেতে পারে 25, 26, 27, 28 তারিখের আশেপাশে। দেখুন যদি এইটাই হয় তাহলে কি হবে সেটাও দেখাচ্ছি, তারপর আমরা ECMW মডেলে যাব। তো 23 তারিখ থেকে যদি বৃষ্টিপাত হয় তাহলে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে প্রথমে বৃষ্টিপাত ভারী অতি ভারী উপকূলের দিকে হতে থাকবে এবং ধীরে ধীরে 25 তারিখের দিকে আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। সেক্ষেত্রে ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর, দক্ষিণ উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি বাংলাদেশের দিকেও এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এগুলোতেও প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত আসবে। তার মধ্যে উপকূলবর্তী 3, 4টি 5টি জেলাতে প্রবল বর্ষণের আশঙ্কা থাকছে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল সহ আমাদের উত্তরবঙ্গের দিকেও এর প্রভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, প্রবল বর্ষণ হতে পারে। বিশেষ করে দুই দিনাজপুর সহ মালদা হয়ে বাংলাদেশের রংপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত কম হলেও কিন্তু থাকবে ভালোই। আসাম, মেঘালয় পর্যন্ত এর প্রভাব থাকবে এবং ত্রিপুরাগুলোতেও যাবে, কিন্তু মূলত এই দিকগুলোতে সবথেকে বেশি প্রভাব এর ফলে হতে পারে। সুতরাং এখনও কিন্তু দুর্যোগপূর্ণ পরিস্থিতির উল্লেখ করছে GFS model. এবার আমরা চলে যাব এই মডেলটাকে পাল্টে ECMWF model. এইখানে কি পরিস্থিতি দেখা যাক। যখন আমরা দেখব যে দুটো মডেল মোটামুটি একই দেখাচ্ছে, তখন সেটাকে আমরা কমন ধরে নেব। এইভাবে কিন্তু এগোতে থাকবো। সুতরাং আরও কিছু পরিবর্তন হবে বলে মনে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের দিকে ECMWF model বলছে যে 22 তারিখের মধ্যেই কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ তামিলনাড়ুর উপকূলে চলে যাচ্ছে। এরপরে আর কি হচ্ছে ওই জায়গাতে দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই জায়গার মধ্যেই হাওয়া টাওয়াগুলো থাকছে। বৃষ্টিপাত মোডে ফেললে আর একটু পরিষ্কার হবে, কিন্তু বড় রকমের যে ঘূর্ণিঝড় বা কিছু হবে সেরকম ইঙ্গিত দিচ্ছে না। কিন্তু আবার 29 তারিখের দিকে এই গুজরাট উপকূলের কাছে একটা নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে। এর পাশাপাশি আরও দেখা যাক আরও কিছু আসছে কিনা 31 তারিখ 1 তারিখের দিকে। তো GFS মডেলের সঙ্গে কিন্তু ECMWF মডেলের অনেক পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের আপডেটে। যেটুকু ভারতীয় মৌসম ভবন বলছে কিন্তু তার সঙ্গেও কিছুটা পার্থক্য এখানে লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, আমরা আবার দেখে নিই বৃষ্টিপাত মোডে ফেলে। তো মনে হচ্ছে যে না আরও কিছু তার মানে ECMWF মডেলে পরিবর্তন হবে, যেহেতু ভারতীয় মৌসম ভবন একটা বলেছে কাছাকাছি সেদিকে। তো এই দিকে এইখান থেকে এখানে যাওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে 21 তারিখ 22 তারিখের দিকে এইখানেই এটা ঘুরঘুর করছে। ফলে দক্ষিণ ভারতে এই বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এটার প্রভাবে দক্ষিণ ভারত সহ কিছুটা পশ্চিমের দিকে পাওয়া যাচ্ছে। কিন্তু বাংলার দিকে 25, 26, 27 এখানে কি বৃষ্টিপাত হবে? 25 তারিখের দিকে হালকা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, মাঝারি ভারী বৃষ্টিপাত 26 তারিখের দিকে পাওয়া যাচ্ছে এবং 26 থেকে 27-এর দিকে আমাদের উত্তরবঙ্গ সংলগ্ন যে আমাদের দক্ষিণবঙ্গ রয়েছে সেই জায়গাতে কিছুটা জোরালো বৃষ্টিপাত, মানে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদা এগুলো হয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে হয়ে এটা মোটামুটি আসাম, মেঘালয় যাওয়ার চেষ্টা করছে এবং তার প্রভাবে মেদিনীপুর বা ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে কিছু কিছু হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ সহ ত্রিপুরার দিকে হওয়ার ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ এই দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের প্রভাব কিন্তু এখানে থাকবে এমনটা বোঝা যাচ্ছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।